নমস্কার বন্ধুরা, পৌরাণিক অভিধান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আলোচ্য বিষয় রাম সেতু। বর্তমানে রাম সেতু অনেকগুলি নামে পরিচিত। রাম সেতু ছাড়াও এই সেতুটি আদম সেতু, নল সেতু কিংবা সেতু বাঁধ নামেও পরিচিত। মহামুনি বাল্মীকি রচিত রামায়ণে উল্লেখ আছে যে এই সেতুটি নাকি ভাসমান পাথর দিয়ে তৈরি। সীতাকে রাবণের কবল থেকে উদ্ধার করতে হবে, আর রাবণের দেশে পৌঁছে যেতে গেলে সাগর পার হতে হবে। কিন্তু এত বড় সেনাবাহিনী নিয়ে কিভাবে সেতু পার হবেন রামচন্দ্র? সমাধান দিলেন স্বয়ং সমুদ্ররাজ। বানর কারিগরকে নিয়ে সমুদ্রের ওপরে সেতু তৈরির নির্দেশ দিলেন তিনি। সেই সেতু নাকি হবে পাথরের তৈরি। সমুদ্র সেই পাথর ভাসিয়ে রাখবে, আর সেই ভাসমান পাথরের পথ দিয়ে হেঁটে লঙ্কা পৌঁছাবে রাম, লক্ষ্মণ, সুগ্রীব, হনুমান, জাম্বুবানরা। পৌরাণিক সেই সেতু আজও নাকি ভারত মহাসাগরের জলে ভাসমান, আর সেটি বিখ্যাত রাম সেতু নামে পরিচিত। এই সেতু তামিলনাড়ুর পাম্বান দ্বীপের সঙ্গে শ্রীলঙ্কার মান্নার দ্বীপকে সংযুক্ত করেছে। কিন্তু কি সত্যিই এই সেতুটি বানর আর ভাল্লুকের দল নির্মাণ করেছিল? পুরাণ মতে কালের তত্ত্বাবধানে রাম নাম লেখা পাথর নিয়ে সমুদ্রে ছুঁড়ে ফেলেছিল বানর বাহিনী। কিন্তু অনেক বিশেষজ্ঞের মতে এই সেতু নাকি প্রাকৃতিক উপায়ে নির্মিত, পৌরাণিক কাহিনীর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সত্যিই আসলে কি তাই, তা নিয়ে রয়েছে আরও রহস্য। আর রহস্য রয়েছে বলেই হয়তো এই সেতু নিয়ে আজও মানুষ সমানভাবে কৌতূহলী। তাহলে চলুন জেনে নেওয়া যাক রাম সেতু সংক্রান্ত কিছু রোমাঞ্চকর তথ্য। পৌরাণিক কাহিনী অনুযায়ী সেতু নির্মাণের প্রধান কারিগর ছিলেন বানর দল। সেই কারণে এটি আদম সেতু নামেও বিখ্যাত। কিছু প্রাচীন ইসলামিক গ্রন্থে আদম সেতুর উল্লেখ রয়েছে। Geological Survey of India project Rameswaram নামে একটি সমীক্ষা অনুযায়ী জানা যায়, রামেশ্বরম দ্বীপ এবং শ্রীলঙ্কা দ্বীপটির অস্তিত্ব নাকি আজ থেকে প্রায় পৌনে এক লক্ষ বছর আগেও ছিল।
কিন্তু রেডিও কার্বন পরীক্ষা অনুযায়ী সাত হাজার থেকে আঠেরো হাজার বছর আগে হয়তো এই সেতু আবিষ্কৃত হয়। রাম সেতুর মধ্যেকার বালিয়াড়ি তৈরি হয়েছে পাঁচশো থেকে ছশো বছর আগে। এই রাম সেতুর দৈর্ঘ্য প্রায় আটচল্লিশ কিলোমিটার। মহামুনি বাল্মীকি রচিত রামায়ণে উল্লেখ আছে যে এই সেতুটি নাকি ভাসমান পাথর দিয়ে তৈরি। পুরাণে বিশ্বাস করুন বা না করুন, সমুদ্রের ওপরে কিন্তু পাথরগুলি আজও ভাসমান অবস্থাতেই আছে এবং রামেশ্বরমের অনেক স্থানেই এরকম ভাসমান পাথর দেখতে পাওয়া যায়। বিখ্যাত রামসেতুর নাম সর্বপ্রথম উল্লিখিত হয় বাল্মীকির রামায়ণে। পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী এই সেতুটি ভগবান রামের বানর সেনাবাহিনী দ্বারা নির্মিত হয়েছিল। সেতুর প্রধান ইঞ্জিনিয়ার ছিলেন বানর কারিগর দল। তাদের নির্দেশেই বানর বাহিনী এই সেতু নির্মাণ করেছিলেন। প্রতিটি পাথরের ওপরে লেখা ছিল শ্রীরাম। জলে সেই পাথর ফেলে দিলে সেগুলি ডুবে না গিয়ে ভেসে উঠত। সেই ভাসমান পাথরের সেতু দিয়ে হেঁটে গিয়েই রাক্ষসরাজ রাবণের দেশ লঙ্কা থেকে দেবী সীতাকে উদ্ধার করেছিলেন রাম লক্ষ্মণ। মজার ব্যাপার হলো, সেতু তৈরির সময় সমস্ত পাথরে ভগবান রামের নাম খোদাই করা হয়েছিল। লোকের বিশ্বাস, সেই নামের কারণেই নাকি পাথরগুলো ডুবে যায়নি, অলৌকিকভাবে আজও সমুদ্রের ওপর জলে ভাসছে। রামায়ণের সময় অর্থাৎ পাঁচ হাজার খ্রিস্টপূর্বে যে সেতুটি নির্মাণ হয়েছিল তা পুরোপুরি বিশ্লেষণে মিলে যায়। তবে হ্যাঁ, সেতুটি যে মানব সৃষ্ট নয় তার বৈজ্ঞানিক প্রমাণ আজও মেলেনি। পনেরো শতক পর্যন্ত এই সেতু পায়ে হেঁটেই অতিক্রম করা যেত। রেকর্ড অনুযায়ী চোদ্দোশো আশি সাল নাগাদ পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের ওপরে এই সেতুটি সম্পূর্ণভাবে ছিল। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে সেতুটি পুরোপুরি সমুদ্রের জলে তলিয়ে যায়। এই কারণেই বলা হয় যে রাম সেতুটি নাকি চুনা পাথরের তৈরি ছিল। রাম সেতু কি বানর দল সৃষ্টি করেছিল নাকি প্রাকৃতিক উপায়ে নির্মিত হয়েছিল? মতামত কমেন্টে লিখে যাবেন আর কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।